দেখো সাইড ফেস করছি, কত বড় নাক তুমি দেখতে পাচ্ছ, কত বড় নাক আমার। তো তারপরে আর নাক উঁচু করার দরকার নেই। আমি খুব ওই আষ্টে পৃষ্ঠে লেগে থাকা মানুষ, মানে আমাকে ছুলে হাতে গন্ধ থাকবে। বহু লোক আমাকে বাবা বলে ডাকতে শুরু করেছে, মানে বাবা মিনস হচ্ছে ধরো জিতুশ্বর বাবা বলে ডাকতে শুরু করেছে। সম্পর্ক ঠিক হয় না গো, আমাদের সম্পর্কটা খুব বেশি বিষিয়ে যাওয়ার আগেই we took the decision. তবে এটাও ঠিক যে আমি খুব একটা যে ম্যাচিওর মানুষ এমন নয়। গিরিশ ঘোষের চরিত্র এসেছিল আমার কাছে, আমার মুখের মধ্যে অভিব্যক্তির মধ্যে একটা স্নোবিশ ভাব আছে, সেটা আমার ছোটবেলা থেকে। সেই সাতজন নেই আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজ খালি নেই, একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, শুধু সেই সেদিনের মালি নেই। কত স্বপ্নে রোদ ওঠে এই কফি হাউসে, কত স্বপ্ন মেঘে ঢেকে যায়, কতজনই এলো গেল কতজনই আসবে, কফি হাউসটা শুধু থেকে যায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। দেখো পজিটিভ নোটে কিন্তু গানটা গাইছি, নেগেটিভ নোটে নয়। এখনো গান শুনবে? এবার ইন্টারভিউটা শোনো।
Satyajit রায়ের চরিত্র থেকে বের হতে কতটা সময় লেগেছিল?
চরিত্রের মধ্যে ঢুকতেও যে সময় পেয়েছি এমন নয়, সময় তো লাগে, চার পাঁচ দিন পেয়েছিলাম আমি হাতে, কিন্তু বেরোতে আমার খুব বেশি দিন সময় লাগেনি, মানে লাগে না। আমি কোনো চরিত্রকে বেশি দিন বহন করতে পারি না আফটার শুটিং। শুটিংয়ের সময় যেটা দরকার হয় আর কি, শুটিং চলাকালীন ধরো বাইশ দিন, তেইশ দিন, পঁচিশ দিন, ছাব্বিশ দিন, যাই স্কেডিউল থাকে সেই স্কেডিউলের মধ্যে ওই চরিত্রের মধ্যে থাকার চেষ্টা করি। তারপরে যখন ওটা র্যাপ আপ হয়ে যায় খুব কষ্ট হয়, চোখ দিয়ে জলও পড়ে গিয়েছিল আমার, বাড়িতে এসে খুব মন খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু আমি বেরিয়ে আসতে পারি সেখান থেকে।
পরের ছবি বাছার ক্ষেত্রে কি একটু বেশি সময় নিলেন?
যদি কোনো স্ক্রিপ্ট আমাকে স্টিমুলেট করে, আমার ভালো লাগার জায়গাটা তৈরি করে দেন, আমি হ্যাঁ করি। যদি আমি তাই না করতাম, ধরো বহু জায়গায় আমি এটা বললাম যে আমি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি সেপ্টেম্বরে লাস্ট কাজ করেছি, মানে I am getting check, মানে ওই সময়, তারপরে I didn't get any cheque. তো ঠিক আছে চলছে চলছে, কিন্তু এটা একটা চাপের বিষয়।
চরিত্রটি করার পর কোনো ব্যাগেজ তৈরি হয়েছিল মাথায়?
না, আমার হয়নি, ডিরেক্টরদের হয়েছে, প্রডিউসারদের হয়েছে, তাদের মনে হয়েছে যে এটা কিভাবে সম্ভব, মানে ধুম করে একটা চরিত্র। আমি যেমন মানুষ যখন করেছিলাম, এটা পুরোপুরি হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স ছিল, কোথায় সত্যজিৎ বাবু, কোথাও একটা আন্ডার আন্ডারওয়ার্ল্ডের ডন আর কি। তো আমি কিন্তু সেই I took that challenge. আমার প্রশংসার কথাও মনে থাকে না, আমাকে কেউ নিন্দে করলে সেটাও আমার মনে থাকে না। তাই আমার যারা ক্রিটিসাইজ করে বা সমালোচনা করে, মানে আমাকে খুব একটা উত্তেজিত করতে পারে না। ওই মিনিট পাঁচেক ছয়েক, এখন আরও কমে গেছে মেডিটেশন করার পরে।
রেকি করার পরে নিজে নিজে এগুলো আরও কমে গেছে, মিনিট পাঁচ ছয়ও থাকে না, কানই ঢোকে না।
অনেকেই বলেছিলেন আপনার অহংকার হয়ে গিয়েছে, সত্যি?
আমার মুখের মধ্যে, অভিব্যক্তির মধ্যে একটা স্নোবিশ ভাব আছে, সেটা আমার ছোটোবেলা থেকে, সেইটাকে আমি চেঞ্জ করতে পারবো না। কিন্তু মানুষ হিসাবে আমার ওইটা নেই একেবারে। মানে আমাকে কে কি বললো স্নোবিশ না নাক উঁচু, আমার এমনিই নাক লম্বা, আমাকে আর উঁচু করতে হবে না। দেখো সাইড ফেস করছি, কত বড় নাক তুমি দেখতে পাচ্ছ, কত বড় নাক আমার। তো তারপরে আর নাক উঁচু করার দরকার নেই। আমি একটা জিনিস বুঝি, আমার সিনিয়র অভিনেতারাও বলে যে গাছে যে গাছ ফল দেয় সে গাছ ঢিল মারবেই। তো যতদিন আমাকে ঢিল মারবে আমি ভাববো না আমি কিছু দিতে পারছি। যখন বন্ধ হয়ে যাবে এই সমালোচনা করা, তখন কিন্তু আমার মধ্যে একটা চিন্তা তৈরি হবে যে আমি কি নেই। তো আমি একটা করে সিঁড়ি উঠতে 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 এখন ধরো পনেরো তলা বিল্ডিং, একটা অ্যাক্টিংয়ের যদি আমি ইনস্টিটিউট ধরি, আমি একতলায় উঠতে পেরেছি। আমাকে দর্শক ওখানে উঠিয়েছেন একতলায়। তো আমি জানি আমি পড়ে গেলে কোন সিঁড়িটায় পড়বো এবং কতটা পড়ে যেতে হবে, আবার সেখান থেকে একতলায় উঠতে কতটা কষ্ট করতে হবে। তাই যেটা করা উচিত, স্টেপ বাই স্টেপ এগোনো উচিত। মানে আমাদের medium is a mutual war, সেখানে একা কখনো এই যুদ্ধ জেতা যায়নি, যাবেও না ভবিষ্যতেও।
এই চরিত্র আপনাকে কি কি দিল?
আমার মননটাকে চেঞ্জ করেছে, আমাকে আরও পরিশ্রম করতে হবে প্রতিনিয়ত। যদি আমি প্রত্যেকটা, মানে ছোটোবেলায় একটা লাইন বলেছিল, কে বলেছিল আমার মনে নেই, যে প্রতিটা বলে অনুপলে নিজেকে প্রকাশিত করবার জন্য প্রত্যহ প্রয়াস চালিয়ে যাবে। প পয়ে রফলার উচ্চারণটা ঠিক করার জন্য এটা দিয়েছিল, কিন্তু এখন তার তার পুঙ্খানুপুঙ্খ মানেটা আমি বুঝতে পারি।
গোয়েন্দা চরিত্রে অভিনয় করার জন্যই কি Aranyer Prachin Probad বেছে নিলেন?
গোয়েন্দা চরিত্র কিন্তু আমার মাথায় স্ট্রাইক করেনি, আমার মাথায় স্ট্রাইক করেছিল স্ক্রিপ্টটা, যে এই চরিত্রটা গোয়েন্দা নয়, গোয়েন্দা হয়ে ওঠার একটা কাহিনী। অরণ্য চ্যাটার্জি ক্যারেক্টারটা অ্যাসপায়ারিং ক্রিকেটার, এবং সাইড বাই সাইড সে মেডিকেলে ধরো লাস্ট সেমিস্টার দেবে, হয়তো সেমিস্টার দেবে, পরীক্ষা দেবে, সেইখান থেকে এমন একটা রহস্যের মধ্যেও পড়ে যেটাকেও সমাধান করে ফেলে। একটা মাটির চরিত্র, যেটা পা মাটিতে পা রেখে চলে, এরকম একটা চরিত্র। তাই জন্য আমার আরও বেশি আনন্দ দিয়েছে চরিত্রটা করতে।
অন্য কোনো বায়োপিকের অফার এসেছে?
আমার ক্ষেত্রে বড়বাবু মানে গিরিশ গিরিশ ঘোষের চরিত্র এসেছিল আমার কাছে, আরেকটা যেন কার এসেছিল যেন মনে পড়ছে না এই মুহূর্তে, আরেকজনও স্টলওয়ার্ড একজনের চরিত্র এসেছিল আমার কাছে। আমি করে উঠতে পারিনি, মানে আমার মনে হয়নি যে ওটা করাটা উচিত হবে সেই সময়। আবার যেটা আমি আগেও বললাম, সেই যে সময়টুকু আমার হাতে দিচ্ছিল সেই সময়টুকু আমার নিজের প্রিপারেশনের জন্য যথেষ্ট ছিল না, কিন্তু তাদের তারাও ছিল।
একা থাকতে ভালো লাগে?
একা আমি ছোটোবেলা থেকেই থাকি, মানে আমি একা থাকতে ভালোবাসি। একা থাকলে আমার মনে হয় আমার চিন্তাগুলোকে আমি নিজের মতো করে সাজাতে পারি, আমি মেডিটেশন করতে পারি, যেটা আমি বললাম, কোনো কিছু মাথায় এলো হঠাৎ করে লিখতে পারি। এগুলো একা থাকার ফল। তো একা থাকার প্রচুর সুফল আছে, আবার কুফলও আছে।
কুফলগুলো আমাকে খুব একটা গ্রাস করতে পারেনি। মানে অনেকেই দেখেছি একা থাকলে ডিপ্রেশনে পড়ে, হতাশায় পড়ে, আমার আমার একদম হয় না। আমার আবার র্যাদার এটা হয় যে ভিড় জায়গায় কোনো জায়গায় আমি বসে আছি, যে সেই সময় যদি আমি দু লাইন পড়তে পারতাম বা কোনো একটা সিনেমার ওই অংশটা দেখতে পারতাম, কিন্তু এদের সাথে সময় কাটাচ্ছি বলে আমার সেটা হচ্ছে না, তখন আমি ডিপ্রেশনে পড়ি যে আজকে সারাদিন আমি কী করলাম, আমি রোজ নামচা লিখি, এসে কিছু হলো না, সেটা আমার হয়।
ডায়েরি লিখে কি হালকা হওয়া যায়?
প্রত্যেক দিন ডায়েরি লিখি, তার আগের যেদিন লিখতে বসলাম তার আগের দিন একটা পড়ি, আবার কোনো দিন দুপুরবেলা পুরোটাই পড়লাম যে আমার লাইফে কীভাবে গ্র্যাজুয়ালি মানে I am growing every single day, সেটা আমি বুঝতে পারি। আমি তোমাকে মানে কীভাবে বলবো, ধরো আমার তিনটে ডায়েরি কমপ্লিট হয়েছে, আমি যখন প্রথম দিনের প্রথম ডায়েরি দেখি তার লেখা এবং এখনকার লেখার গঠনমূলক পুরোপুরি একটা পার্থক্য হয়ে গেছে, না তার সেটার ভাবার একটা পার্থক্য হয়ে গেছে। তখন নিজেরই হাসি পায় যে আমি কতটা মানে ওই ওই মন থেকে লিখেছিলাম যে মনটা সত্যি বাস্তবে পা রেখে চলার মতো মন নয়। তবে এটাও ঠিক যে আমি খুব একটা যে ম্যাচিওর মানুষ এমন নয়,
এই ইম্যাচিওর হওয়া কি সম্পর্কে প্রভাব ফেলল?
ইম্যাচিওর হওয়াটা নয়, দুটো মানুষের আলাদা আলাদা ভাবনা থাকে, দুটো মানুষের আলাদা আলাদা চাওয়া পাওয়াগুলো থাকে। আমাদের সম্পর্কটা খুব বেশি বিষিয়ে যাওয়ার আগেই we took the decision, এই এতটুকু বলতে পারি। তাই জন্য আমাদের মধ্যে ওই বন্ধুসুলভ আচরণটা রয়েছে, মানে এস এম এস আসলে আমি উত্তর দিই, ওর ও আমি ও আমার এস এম এস গেলে ও উত্তর দেয়, ব্যাস।
বিচ্ছেদের পর মনে হয়েছে কখনো কি কি ভুল ছিল?
সীতা যখন হরণ হয়ে গিয়েছিল, যখন রাবণ তুলে নিয়ে গিয়েছিল, তখন কি রাম যখন এসে জানতে পারলো যে সীতা হরণ হয়ে গেছে, তখন কি সীতা যখন সীতাকে যখন রিটার্ন নিয়ে এলো, তখন কি সীতাকে বলেছিল যে তুমি কেন লক্ষ্মণ রেখা মানে লক্ষ্মণের গণ্ডিটা পেরিয়ে গিয়েছিলে? জিজ্ঞেস করেনি। বা রাম রামকে লক্ষ্মণ বলেছিল, রামকে সীতা বলেছিল তুমি কেন সোনার হরিণের পেছনে দৌড়লে? লক্ষ্মণ এই পেছনের কথাগুলো কেউ তোলেনি, তারা কখনো পেছনের কথা নিয়ে ভাবেনি। মানে এটা দেখো কাল্পনিক কথা, কিন্তু আমাকে খুব স্টিমুলেট করেছিল যে পেছনের কথা নিয়ে যদি আমি কাটাছেড়া করতে যাই, আমার সামনের পথটাও কাটতে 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 আমি যাচ্ছি, আমি ছোটো করতে করতে যাচ্ছি, আমি সামনের পথটাকে দেখতে চাই, যেটা হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে।
সম্পর্ক ঠিক করে নিতে ইচ্ছা হয়েছে কখনো?
সম্পর্ক ঠিক হয় না গো, সম্পর্ক ভালো হয়, সম্পর্ক খারাপ হয়, সম্পর্ক ঠিক হয় না। আমার এটা মনে হয় একটা কাচের মতো সম্পর্ক, এটা সবাই জানে, কাচ একবার ভেঙে গেলে সেটা চির খেয়ে গেলে সেটাকে হাজারো চেষ্টা করলেও তোমার মুখের ওপর সেই দাগটা ভেসে উঠবে। তার থেকে বেটার দূরে থেকে বন্ধু হিসেবে থাকা ভালো।
কখনো কারোর সঙ্গে মনের কথা শেয়ার করেন?
বহু লোক আমাকে বাবা বলে ডাকতে শুরু করেছে, মানে বাবা মিনস হচ্ছে ধরো জিতুস্বর বাবা বলে ডাকতে শুরু করেছে। রাত্রি দুটো আড়াইটার সময় ফোন করে, রাত্রিবেলা হয়তো ঘুমিয়ে পড়েছি, যেদিন জেগে গেলাম সেদিন ফোন করে তার কষ্টের কথা বলতে শুরু করে। এবং মানে কোথাও আমি মোটিভ মোটিভেশনাল স্পিকার হতে চলেছি, আস্তে আস্তে শিফটিং হয়ে যাচ্ছে আমার প্রফেশনটা। তো হলেও আমার খারাপ লাগবে না, আমার খুব ভালো লাগে লোককে জ্ঞান দিতে।
কখনো নবনীতার কাছে ফিরে যেতে ইচ্ছে হয়?
ওটা নিয়ে কথাই বলবো না, সেটা হওয়া উচিত নয়। আমি বলবো ও ভালো আছে, ভালো থাকুক, আমি ভালো আছি, আমি ভালো থাকি।
ও কাজ ভালো কাজ করছে এবং আমি আমার কাজে মনোনিবেশ করি, সেটাই আমাদের দুজনের জন্য ভালো।
বিচ্ছেদের সময় শ্রাবন্তীর সঙ্গে নাম জড়িয়ে নানা কথা শোনা গিয়েছিল, তার সত্যতা কতটা?
টু থাউজেন্ড ইলেভেনে মনে হয় আমি প্রথম শ্রাবন্তীর সঙ্গে আমরা একটা মহালয়া করেছিলাম, তখন থেকে মানে ওই যেমন কথা হয় আর কি, কেমন কাজ করছো, কী কাজ করছো, ও কেমন কাজ করছে, কোনো কাজ ভালো হলে যেমন আমি আগেও বললাম আমি তাকে বলি যে দারুণ লেগেছে, তো এইরকম একটা ইয়ে ছিল। তারপরে যখন আমাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হলো, মানে আমার আর আমার এক্স ওয়াইফ, তখন এমন একটা কাজ করতে গেলাম, ওইটা মানে মিডিয়ার লোকেরা ভাবতে শুরু করলো, কিন্তু ওই নিজেই ক্লিয়ার করেছে। মানে Srabanti is my very good friend, আমার ইয়েতে এই ছবিরও প্রচারের জন্য বাইট দিয়ে দিয়েছে এবং খুব ভালো অ্যাক্ট্রেস, আমার দেখা, আমার সঙ্গে কাজ করা কিছু ভালো অ্যাক্ট্রেসের মধ্যেও একজন, খুব ডেডিকেটেড।
সম্পর্কের ভাঙন কি শিখিয়ে দিয়ে গেল?
না, আমি কিছু শিখতে পারিনি ওখান থেকে, মানে আমি আবারও আবারও যদি প্রেম আসে, প্রেম প্রেমে পড়তে হলে প্রেমে পড়বো, মানে আমার এখন আসেনি বা মনেও হয়নি, খুব যে বেশি কিছু শিখিয়েছে এমন নয়। আমি প্রেমে একইভাবেই থাকবো। আমি খুব ওই আষ্টে পৃষ্ঠে লেগে থাকা মানুষ, মানে আমাকে ছুলে হাতে গন্ধ থাকবে, মাছের মতো আর কি, আমি ওরকমই থাকবো। আমি ঠিক আছে, আমি মানে এটা বেরিয়ে যাবে, আরও কিছু বের করানোর তুমি চেষ্টা করছো কিন্তু বেরোবে না আমার মুখ থেকে। তুমি পাকাপোক্ত জার্নালিস্ট হলে, আমি পাকাপোক্ত অভিনেতা।